দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদওয়াকাল জান্নাহ। আমার আব্বাজান বড় দরবর ছিল, মাঝে মাঝে তিনি পানির উপর দিয়ে হাঁটতেন এবং অনেক দোয়া জানত। আমার ডাক দিত, সুফিয়ান একটু কথা শোন, কিছু কিছু কথা আমার থেকে শিখ। সারা দুনিয়া ঘুরে সেটা তো ভালো, কিন্তু বাপে যা বলবে এটা আরো ভালো। তাই বাবার পায়ের তালুতে চুমা দিতাম। তখন বাবা চোখের পানি ফেলে বলতো, আল্লাহ আমার আবু সুফিয়ান আবেদী আল কাদেরী আমার পায়ে চুমা দিচ্ছে, তোমার এই বান্দাকে তোমার ঘরে আসওয়াদে চুমা দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাকে সতেরো বার নিয়েছেন মক্কাতুল মুআজ্জামা আল মদিনাতুল মুনাওয়ারা, যেখানে গেলে কবীরা সগীরা গুনাহ মাফ হয়। আপনারা বলুন, আপনারা মক্কা মদিনা যেতে চান কি চান না? মক্কা মদিনা গেলে বেদাত না ইবাদত? বেঈমানরা বলে তোমরা মক্কা শরীফ যাইও, কিন্তু মদিনা শরীফ যাই না, যদিও যাও নামাজের জন্য যাইও, নবীর জিয়ারতে যাইও না। আল্লাহর নবী বলে, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাতি। নবী বলেন, যারা আমার রওজা মুবারক জিয়ারত করবে ওই ব্যক্তির জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব। চিৎকার দিয়ে আমার সুন্নি ভাই বাবারা, যুবক ভাইরা ডান হাত তুলে বলেন, আমরা নবীজির সুপারিশ চাই কি চাই না? আলেম হইলে লাভ কি যদি ঈমান না থাকে? খাতা শিলে লাভ কি যদি সুশির ফিসি দি সুতা দি, সুতার ফিসি যদি গিরা না দেয়? পুরা খাতা টিকে কিসের উপর? গিরা। কির উপর? গিটটা। গিট্টুগর, গিট্টুগর, এটা গিট্টু দি খাতা হয়, গিট্টু নেই খাতা নেই। অনেক হুজুররা জাহান্নামের দিকে ঘুরে ঘুরে ফেরেশতারা বলে, কি আপনার দাঁড়িয়ে এত লম্বা, এই দিকে কেন? আমি এইদিকে এই জন্য আসছি, আমার ভিতরে ইমান নেই। কি নাই? ইমান কি? লা ইউমিনু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিৎকার দিয়ে বলেন, নবীর মহব্বতের নাম কি? সবাই একটু আওয়াজ দিব, নবীর মহব্বতের নাম। যার কাছে নবীর মহব্বত নাই তার কাছে ঈমান না।
রমজান মুবারক আসতেছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন শরীফ কয় পারা, কয় সূরা? বলেন কত সূরা, কত আয়াত, কত বছর লাগছে নাজিল হতে? যেরকম কয় বছর, কোন দেশে? মক্কি মাদানী। আরে কোরআন রে, অনেক হুজুররা বলে কোরআন ছাড়া কিছু আমরা মানি না, বুঝি না। কোরআন কো তুই ব্যাককল, তুই শয়তান, তুই কস আমি কোরআন ছাড়া বুঝি না, অথচ আমি কোরআন নবী ছাড়া কিচ্ছু মানি না। এই জন্য মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভাই বাবারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যদি তুমি ফজর, যোহর, আসর, মাগরিব, এশা পড়ো, মা বাবারা ভাই বোনেরা, আল্লাহ পাক তোমাকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তুমি যদি ফজর, যোহর, আসর, মাগরিব নামাজ পড়ো, দুরূদ শরীফ পড়ো, জিকির করো, কোরআন শরীফ তেলাওয়াত করো, সমস্ত কঠিন থেকে কঠিন আযাব থেকে আল্লাহ পাক তোমাকে কবরে শান্তি দিবে। এজন্য একটা কথা আমি প্রায় বলে আসছি, একা যাবো একা সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে মাত্র দুইটি নাম, আল্লাহ নবী। বলেন আমরা কবরে যেতে আল্লাহ নবী চাই কিনা? আমরা কবরে যাইতে আমাদের গায়ে পোশাক আছে না? কি পোশাক? পুরুষের জন্য কয়টা, মা বোনের জন্য? আহা, কি মানুষ! তোমার যদি কবর যাও, তোমার যদি প্রশ্ন করো মান রব্বুকা, আমি চৌধুরী সাহেব, মামা দিন উকা, আমি এম এ পাস। হ্যাঁ, তুমি এত পাস, তুমি কবর আসছো জানো নি? কবর যেখানে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক মুসলমান না হয়ে কবরে যাওয়ার জন্য, মৃত্যু না হওয়ার জন্য বলেছেন, আল্লাহ পাক আমাদেরকে কবরে নেবেন। সেই কবরে পৃথিবীর কেউ নেই। খোদা কি কসম, যেখানে কেউ যায় না, কেউ থাকে না, কেউ যায় না। পিতার সাথে বাবা যায় না, বাবার সাথে ছেলে যায় না, স্বামীর সাথে স্ত্রী যায় না, স্ত্রীর সাথে স্বামী যায় না। ওটার নাম কবর, কবর, কবর। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেখানে কেউ যায় না, ওটার নাম কবর। আর সেই কবরে আল্লাহ কি কসম, সে কবরে আমার নবী যায়। একটু সুবহানাল্লাহ আরো তো জোরে বলবো না? এই সুন্দর করে মনে করো নবী এখন তোমার কাছে, চিৎকার দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, বলে আমরা কবরের ভিতরে নবী চাই কি চাই না? নবীকে রাখার ক্ষমতা কার? ফরগান্দির পীর সাহেব আল্লামা মনজুর আহমদ রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বর্তমান অবস্থায় মদিনাতুল মুনাওয়ারা জান্নাতুল কোথায় বাকিতে, যে জান্নাতুল বাকির মাথায় প্রথম শুয়ে আছেন খাতুনে জান্নাত মা ফাতেমা, আর যেই জান্নাতুল বাকিতে পশ্চিম প্রান্তে একটু দক্ষিণে শুয়ে আছেন ওসমান গনি জিন্নুরাইন। সেখানে প্রায় দশ হাজারের ঊর্ধ্বে এগারো হাজারের কাছাকাছি সাহাবায়ে কেরাম আহলে বাইত। আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা, যাদের উপর আল্লাহ রাজি সে সমস্ত সাহাবীরা শুয়ে আছেন জান্নাতুল বাকিতে। আর সেখানে কেউ যায় না, সেখানে যায় কে? নিজে নিজে, কেউ কেউ যায় না সেখানে। পাঠা, সেখানে আল্লাহ জান নে বান্দাকে কবরে পাঠা। কবরে পাঠাইবার সময় একটা দোয়া আছে কিনা? কি দোয়া? হ্যাঁ, বিসমিল্লাহ সুবহানাল্লাহ। বলেন, আমরা নবীজির কাছে কবরে যেতে চাই কিনা? কে কে যাবেন একটু হাত তোলেন। হাত এটা স্লোগান হয়েছে, কিন্তু আরো কষ্ট আছে। এটা স্লোগান আমি এই বয়সে একটু দিই, আপনি একটু আমার সাথে সুন্দর করে স্লোগান দিবেন। স্লোগান হচ্ছে দাড়ি কমা, জান্নাতে যাওয়ার দাড়ি কমা। না রায় তাকবীর। ও মা হাত উঠে না কেন? এটি বুড়া বুড়া মানুষ, কি সুন্দর দাড়ি, তোমরা তো বুড়া হইতো না, জোয়ানই না যেত। কবরে কিভাবে যাবে? জান্নাতে জওয়ান। বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, সুন্নি মহাসম্মেলন। উচ্চ স্বরে বলে মারহাবা। আমরা স্লোগান চাই কি চাই না? নবী আছে যেখানে, নবী নাই যেখানে, জান্নাতে নবী আছে কিনা? এই মাহফিলে নবী আছে কিনা? সবাই উচ্চ স্বরে বলে নবী কয়জন? আর উম্মত? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সওয়াল করেন, প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটু জানতে চাই, এই যে আসমানে কোটি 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 তারকা, এই তারকার চাইতে বেশি আপনার উম্মতের মধ্যে কেউ কোনো আমল আছে কিনা? আল্লাহ নবী বলে হ্যাঁ। কয় কে? কয় হযরতে ফারুক আজম। নাম কি? ফারুক আজম। ফারুক আজম কে? ফারুক আজম আমার নবীর শ্বশুর। ফারুক আজম কে? নবীর খলিফা। আহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু কেমন কেমন মনে মনে চিন্তা করতেছেন, কিরে আমি মনে করেছিলাম এই প্রশ্নের জবাব আমার নবী দিবেন, আমার বাবা সিদ্দিক আকবর, কিন্তু সিদ্দিক আকবরের কথা না শুনে আমি শুনলাম ফারুক আজম। তাহলে আমার আব্বার আমার আব্বার ইবাদত কোথায়? আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, তুমি যে কিছুক্ষণ আগে মনে মনে কল্পনা করেছো তা আমার নিজের কানে শুনেছি। ও আয়েশা শোনো, ও আয়েশা শোনো, ফারুক আজমের মতো কোটি কোটি ফারুক আজমের ইবাদত যদি এক পাল্লা দেওয়া হয়, তোমার আব্বা আবু বকরের ইবাদতের একটি রাত্রের ইবাদতের একটা সেকেন্ড যা হয়েছে, সেখানে হযরতে ওমর ফারুকের ইবাদতের তুলনা হবে না। তোমার আব্বা শ্রেষ্ঠ।
তোমার আব্বা শ্রেষ্ঠ। এই হুলাগুনের মুখে দিয়ে শয়তান ঢুকছে। সূরা ইউসুফ আছে তো, কোথায় জানেন? ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুন মুবিন। আমরা তো লেখাপড়া একবারে বেশি করিনি, আবার কোরআন শরীফ ছাড়া কিছু বলিও নেই। অনেক মানুষ নামাজও কথা কয়, ইমাম কয় আল্লাহু আকবার, আর মুসল্লি কি কয়, ভাই রুকুত যান, হেও রুকুত গেছে। তো তুমি তো রুকুত যান বলছে, তোমার নামাজ কোথায়? কয় এটারই নামাজ। এরকম কিছু নামাজই আছে। আল্লাহ আল্লাহ। তো নবীজি আমাদের খবর থাকবে কেন? ইমাম সাহেব এই মেহারি মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, সাবেক প্রিন্সিপাল সাহেব তো নাম কি? হাবিবুর রহমান সাহেব। আল্লাহ অনেক হায়াত দেখ, দেখতে তো দেখা যায় আমার ডবল বয়স। হ্যাঁ, আল্লাহ বাঁচাক। যে ওয়াবিরাও মাঝে মাঝে চিন্তা করে, সুফিয়ান সাহেব বুড়ো হয় না, তো আল্লাহ জোয়ান দেখছে, তোরা সংগ্রাম কর। হ্যাঁ, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যখন ওনার কণ্ঠের মধ্যে ছুরি চালা, ঠিক যেই সময় মা ফাতেমার গর্ভ থেকে যেই চেহারা নিয়ে এসেছেন শহীদ হওয়ার সময় ওই চেহারা মোবারক ছিল। বলে ইজ্জত রাখার মালিককে, ইজ্জত করার মালিককে। বলে আমাদের কপাল, নাক, দুই হাতের তালু, দুই হাঁটুর বাটি, দুইটা বুড়া অঙ্গুলের অঙ্গুলি, এট এ টাইমে আটটা অঙ্গ লাগিয়ে মাটির মধ্যে সাজদা দিয়ে সুবহানা রাব্বিয়াল আলা আমরা বলতে চাই কি চাই? নামাজ পড়, নামাজ পড়। যে যখন আমরা কবরে যাব সেখানে কেউ নেই, যে যাচ্ছে সে সাতটা গার্মেন্টসের মালিক, একটা ব্যাংকের মালিক, দশটা গাড়ির মালিক, বিশ গাড়ি জায়গার মালিক, ডলার, পাউন্ড, রুপিয়া, টাকা, বিশাল অঙ্কের মানুষ। কিন্তু মানুষটা যাচ্ছে, এই দেখেন উপস্থিত একটা প্যাকেট, এটা হচ্ছে লাশের প্যাকেট। এটা কি? এখানে চৌধুরী, তালুকদার, মন্ত্রী, এমপি সব লাশ। যখন তোমার আমার লাশ কবরে যাবে, এখানে পশ্চিম কোন দিকে? পশ্চিম আমার, এইটা কি? এগুলো কি? মাইক।